গরুটা বেশ সুন্দর, দুধে কয়টা এটা? তারপরে এটা কত চাচ্ছেন? ব্যবসা করেন? ও মহিলা ব্যবসায়ী আর কি গরুর। দেখেন ভাই কত বলে এটা? পঁয়ষট্টি বলে। আচ্ছা ধন্যবাদ। এই যে আমাদের ভিডিও দেখে আর কি ওনারা গরুর হাটে আসছে দেখতে। বকনা গরু, এই পাশের গুলো আপনার বাছুর ছাড়া আর কি, বাছুর আলাদা করে লাইছেন না? আচ্ছা আচ্ছা, গৃহস্থ রেখে দিছে। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রয়েছি গরুর বাজারে। আজকে আপনাদেরকে দেখাবো বাচ্চা সহ যে গাভীগুলা রয়েছে সেগুলোর দাম কেমন। এসেছি লোহাই বাজারে, এই বাজারে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখাবো। বাজারটা হচ্ছে আপনার গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের লোহাই বাজার আর কি। হাট বসে প্রতি শুক্রবারে দেখতে পাচ্ছেন প্রচুর গরু রয়েছে। চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করি। এই যে প্রিয় দর্শক, প্রিয় দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি একটা গরু নিয়ে বেশ লোকজন ভিড় করেছে আর কি, ক্রস গরু। তো এটার বিষয়ে একটু আমরা জানি। ভাই ভাই এই গরু এত লোক কে? হ্যাঁ, এই গরু এত লোক কে?
অনেক কাস্টমার ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন এখানে এই গরুর অনেক কাস্টমার রয়েছে। ফ্রিজিয়ান ক্রস না,
সুন্দরের পূজারি সবাই ভালো তো
তাই না? সুন্দরের পূজারি সবাই বলতেছে, একটু ভালো থাকার কারণে চাহিদা বেশি না। তো প্রিয় দর্শক গরুটা বেশ সুন্দর। দুধে কয়টা এটা?
ঠিক আছে ভাই।
তিনটা। তিনটা দুধ দেয়। দুধ দুধ এত কম।
আগে তো বেশি দিত, বয়স হয়েছে না বছরে
আচ্ছা আচ্ছা, ইয়া প্রেগনেন্ট আছে কি এখন?
না না, লাইগা গেছে,
ডাকছে মানে হিটে আসছিল। কত চাওয়া এখন?
এখন ভাই চাইছিলাম তো অনেকে, চাইছি তো তখন তিরিশ, বিশ চাইতেছি।
কত? একশো তিরিশ চাওয়া ছিল আগে, এখন আর কি হাটের শেষের দিকে একশো বিশ চাচ্ছে। তো সন্ধ্যা পর্যন্ত কি আরো কমার সম্ভাবনা আছে?
দেখা যাক,
দেখা যাক না, তার মানে আশা করা যায় আর একটু কমতে পারে আর কি। তবে এই গরুর প্রতি কিন্তু আমরা বেশ কাস্টমার চাপছে আর কি দেখতেছি। তো চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি। বাইরে কি বিক্রি হলো নাকি? বিক্রি হয়েছে? না, এটা রানিং না। কত বিক্রি হলো ভাই? হ্যাঁ, একশো উনত্রিশ।
উনত্রিশ হাজার।
শুধু উনত্রিশ? ওই এইটা আমি মনে করছি ওইটার সাথে নাকি। শুধু এইটা আপনার উনত্রিশ হাজার টাকায় বিক্রি হয়েছে আর কি। এটা ভাইয়া ষাঁড় বাচ্চা না বকনা?
ষাঁড় না বকনা? এটা বকনা, বকনা আর কি। উনত্রিশ হাজার টাকায় বিক্রি হলো আর কি। তবে এখানে গরু মোটামুটি আর কি বিক্রি হয়ে গেছে। এই যে এই পাশে সুন্দর একটা বাছুর সহ গাভী রয়েছে। কেমন আছেন দাদা?
আছি ভালো আলহামদুলিল্লাহ।
বেচা বেচা কিনা নাই নাকি?
বেচারি তো নাই, এখানে করেছি এটা।
আচ্ছা আচ্ছা, আমি একটু বসি। তারপরে এটা কত চাচ্ছেন?
এটা চাইছি একশো চল্লিশ।
একশো চল্লিশ। দর্শক এখানে যে গাভীটা রয়েছে এটার বাছুর হলো এটা আর কি। কি বাছুর সাথে? ষাঁড় বাছুর না? মাশাআল্লাহ, অনেক সুন্দর বাছুর। তাহলে একশো চল্লিশ টাকা। বেচা কেনা কত?
রাস্তা কিনা তো
কাস্টমারের উপরে বেচা কেনা, কাস্টমারের উপরে একশো ষোলো, একশো ষোলো দাম হয় আর কি না? আচ্ছা, ধন্যবাদ। তো দর্শক এই পাশে একটা গরু আছে, এটা কিন্তু দেখা হচ্ছে শুকনা আর কি, ছোট্ট সাইজের। গরু কিনতেছেন নাকি? কিনতেছেন গরু? আপনি কি গরু মানে খামার আছে নাকি আপনি পালার জন্য?
আমি আমি ব্যবসা করি।
হ্যাঁ, ব্যবসা করেন? ও মহিলা ব্যবসায়ী আর কি গরুর দেখেন। তো গরুর হাটে তো আসলে পুরুষরাই আসতে পারে, অনেক অনেক ঝামেলা হয়, নারীরা আসে না।
নারীরও আসে।
কতদিন ধরে করতেছেন এই ব্যবসা?
পাঁচ বছর।
পাঁচ বছর। পাঁচ বছর ধরে উনি কিন্তু এই গরুর সাথে আর কি কর্ম জড়ায় আছে। যাই হোক, কর্ম করে খাওয়া ভালো, ছোট নাই কোনো কাজ। তো ভাই কত বলে এটা? পঁয়ষট্টি বলে। চাইছেন? আচ্ছা আচ্ছা, বলছে কত? আগে বলছে। ও ষাট বাষট্টি আগে দাম হয়েছে আর কি। যাই হোক, বেশ সুন্দর। এই যে এই বাছুর সহ আর কি।
ভিডিও দেখি তো আমি ভাই।
তো দেখে আর কি ওনারা গরুর হাটে আসছে দেখতে, তো ভালো লাগলো।
আমার একটা শিক্ষা দিন। আমার না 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 ভাই,
এবারে গরু দেখতে আসছেন নাকি?
আমি গরু কাটতে নতুন পায়ার অবাক দেখেছি।
পাইকার হবেন আর কি। ও আচ্ছা আচ্ছা, ও হন, কোনো কাজই ছোট না। যাই হোক, শুভকামনা। এই যে এখানে রয়েছে বাছুর সহ গাভী, শুকনা আর কি। তো এটা একটু আমরা জানার চেষ্টা করি। কেমন আছেন ভাইজান? ভালো আছেন? কাস্টমার কো? কাস্টমার নাই। দেখেন দুধ আছে গরুর? দুধ নাই না? কত চাচ্ছেন এটা?
পঁচাশি, পঁচাশি হাজার চাওয়া আর কি আপনার আজকের বাজার থেকে। তো বেচা কেনা কিরকম করতেছেন? সত্তর বাহাত্তর হইলে বেচা কেনা হবে আর কি। তবে এখানকার যে গাভী গরু গুলা এটি কিন্তু মোটামুটি আর কি চলে গেছে, মানে বাজারটা সন্ধ্যার আগে আগেই ভেঙে যায় না, বাজার সন্ধ্যার আগে আগে ভেঙে যায়। তো আমরা এখন একটু দেখি, আহ রুটি খাই আসবো, খিদা লাগছে?
খাইলে কি করে গরু কি পারবেন না, গরুর বাজার কম।
গরু বেতন যাচ্ছে না না? আচ্ছা, রুটি খাই আসেন, অসুবিধা নাই। দাদু এটা কত চাচ্ছেন?
পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। এটা ইয়া বাছুর ছাড়া না? বাছুর ছাড়া পঁয়ষট্টি হাজার। দাঁতে কয়টা?
দাঁত চারটে।
চার দাঁত। চার দাঁতের গরু পঁয়ষট্টি চাওয়া দাম আর কি, মাশাল্লাহ। আমরা এই পাশটা একটু দেখি, চলুন। ভাইজান এটা কি বাছুর ছাড়া নাকি গাভীন? ও এটা গাব আছে আর কি। কয় মাসের?
সাত মাস
সাত মাস প্লাস আর কি, মাশাল্লাহ। কেমন কি দাম চাচ্ছেন?
চাইতাছি পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকা আপনার দাম চাচ্ছে লোহাই বাজার থেকে। দাম কেমন হয়?
ষাট বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি না? শেষ পর্যন্ত কি আশা করা যায় বিক্রি হবে?
না, আজকাল।
আজকাল বিক্রি হবে না, হাট আপনার সন্ধ্যার আগে আগে আর কি ভেঙে যায়। তো চলুন আমরা একটু আগায় দেখি আর কি। এই যে এই পাশে একটা জোড়া দেখতে পাচ্ছি, লম্বা লম্বা সিংহ রয়েছে। কেমন আছেন ভাইজান? ভালো আছেন না? আহ দুইটা কি বাছুর ছাড়া? দুইটাই বাছুর ছাড়া আর কি। এটা কি শাহিওয়ালের ক্রস নাকি সিন্ধি? ওই একই আর কি। দাঁতে কেমন কি? পাত্রী সন্ধান চাচ্ছে ভাই।
ভাই আপনি হেইটা আমার হালা
ওটা আপনার শালা? আচ্ছা আচ্ছা, শালা, তার মানে দুল দুলা ভাইয়ের পাত্রী লাগবে। যাই হোক, শালা দুলা ভাই আর কি। তো দাঁতে কেমন কি এগুলা?
ছয়টা আর হেইটা
এটা দুইটা, এটা ছয়টা, এটা পুরানো না? এটা কেমন কি চাচ্ছেন?
এটা চাইতেছি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। বেচা কেনা
মানুষ পঁয়ষট্টি সাতষট্টি বলে,
পঁয়ষট্টি ছয়ষট্টি বলে। আচ্ছা আচ্ছা, আর ওইটা
এটা এরকমই বলে।
এরকমই, ওটাও পাশাপাশি আর কি। ওটা একটু ইয়ং আর কি, জোয়ান যাকে বলে, বকনা গরু।
এটা বকরা গরু আর এটা গাই।
এই পাশের গুলো আপনার বাছুর ছাড়া আর কি। এই যে এখানে একটা রয়েছে, আমরা এটা একটু দেখি। কেমন আছেন? বেচা কেনা নাই নাকি?
বেচা কিনা নাই আজকে।
এটা কি হাতের গরু?
কিনা কিনা করি
কিনা গরু না? আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা কেমন কি?
হ্যাঁ দাঁতে চারটা।
দাঁতে কয়টা? চার দাঁতের গরু, মাশাল্লাহ। আহ কেমন কি বেচা কেনা করছেন?
বেচা কিনা দাম তো আমাকে করতাই না, দাম তো এক হাজার দাম কো করতাই না।
একাশি পড়তে পারে না, তাহলে কত হইলে পড়তে পারবো?
দুই তিন হাজার টাকা হইলে আর কি।
আর আর দুই তিন হাজার, আর দুই তিন হাজার হইলে পড়তে পারবে আর কি। মাশাল্লাহ, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই পাশে দেখতে পাচ্ছি একটা ফ্রিজিয়ানের ক্রস আছে, বাছুর ছাড়া আর কি না? আহ মারে ডাকতেছে নাকি? বাছুর আলাদা করে লাইছেন না? আচ্ছা আচ্ছা, গৃহস্থ রেখে দিছে, মানে যাতে ভালো। দাঁতে কয়টা এটা? ছয়টা। কেমন কি দাম চাইতেছেন? পঁচানব্বই। পঁচানব্বই হাজার টাকা আপনার চাওয়া দাম আর কি। আর বেচা কেনা নব্বই, নব্বই হলে আপনার বেচা কেনা হবে আর কি। মাশাল্লাহ। প্রিয় দর্শক, এই পাশে রয়েছে আপনার বেশ সুন্দর একটা শাহিওয়ালের ক্রস। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বেচা কেনা কেমন হইলো?
বেশি
বেশি ভালো না? আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাঁতে কয়টা? দাঁতে কয়টা?
রাত তো আটটায় যাচ্ছি না তো,
ও দাঁত আটটায়, দাঁতে নাই আর কি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম তো এক লাখ এক লাখ পাঁচ চাই।
এক লক্ষ, এক লক্ষ পাঁচশো চাইতেছেন। কম আছেন বেশি চান মানুষ বুঝছা। আর বেচা কেনা?
পয়সা কেনা তো আমি করছি না, করলে তো
বেচা কেনা করেন না এখনো করলে, মানে কাকা একটু আর কি মজার লোক আর কি। আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা ভিডিওটি আর বাড়াবো না, এখান থেকে শেষ করবো। এই যে একটা ছোট আছে, এটা দেখে শেষ করবো। দেখছি এই যে এই পাশে একটা বাছুর সহ আছে আর কি, ছোট সাইজের আর কি। দাদু কেমন আছেন? ভালো আছেন না? দাঁতে কয়টা গাবি?
চারটা চারটা
চারটা। চারটা। দুধ আছে?
দুধ নাই,
দুধ নাই। গাভী তো দুধ ছাড়া নিলে তো লাভ কি তাইলে? হ্যাঁ,
বহন এক বিয়া নিব।
এক বিয়ানের বকন, ওটা দেখছি। হ্যাঁ, তাহলে কত বেচবেন? কত? ষাট হাজার হলে আপনার বিক্রি করবে আর কি। মাশাআল্লাহ, বেশ সুন্দর। তো আজকে এই হাট থেকে আমরা বিদায় জানাবো, এ পর্যন্ত শেষ করব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।